ভাগ্নে মালিক।
পদ্মা নদীর টাটকা ইলিশ মাছগুলো কিন্তু এখন সুন্দরভাবে ককশিটের ভিতরে আইস দিয়ে মাছগুলো ডেলিভারি হচ্ছে।
হ্যাঁ, আমি ওনার মাছ দিই, রানু মামার।
এখন কত সুন্দরভাবে দক্ষতার সাথে মাছগুলো সাজিয়ে ককশিটের ভিতরে
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আপনি টেনশন করবেন না, যে কোনো মাছ লাগলে।
মাছগুলো কিন্তু সৌদি যাবে।
না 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 না, আপনি
মাছগুলো এখন ডেলিভারি হবে সৌদি আরবে।
দে দে অন্যবা
সকাল দশটায় ফ্লাইট।
ভাই রয়্যালের মালিককে চেনেন?
সকাল দশটায় ফ্লাইটে এই মাছগুলো চলে যাবে, আমাদের ডেলিভারি ম্যান নিয়ে যাবে।
রয়্যাল পরিবহনের মালিককে চেনেন?
যারা পদ্মা নদীর এই টাটকা ইলিশ মাছগুলো অর্ডার করতে চান তারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।
রয়্যাল পরিবহন, রয়্যাল পরিবহন
আমরা সকল প্রকারের মাছ, পদ্মার মাছ বিক্রি করে থাকি।
আপনাকে চুয়াডাঙ্গা বাড়ি,
অগ্রিম কোনো ডেলিভারি অগ্রিম কোনো টাকা দিতে হয় না, মাছ হাতে পাবেন, তারপরে বিল
সেলিম মদ্দার না, ওনার লুটার সাহেব।
মুখ তো বাদ দিতে নজর যেতে
পরিশোধ করবেন। এটা হচ্ছে শাকিল সোহান মৎস্য আড়ত।
আমি ওনাকে মাছ দিই, না অনেক লোকের মাছ দিই আমি।
এখানে পদ্মা নদীর সকল প্রকারের মাছ বিক্রি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, জর্দান ওনার মেয়ে বলে, মেয়ে
দেখেন কত সুন্দরভাবে বরফ দিয়ে মাছগুলো ডেলিভারি হচ্ছে।
জর্দার হলো টুটুল জমাদ্দার, টুটুল জমাদ্দার।
এদিকে আতিকের দোকান না?
না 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 না, কোনো মাছই নাই তাহলে এটা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
সিগারেট দে।
ওকে। ভাই নাম কি ভাইয়া? নিপুর চৌধুরী, ওকে। আপন কি আমার? আচ্ছা ঠিক আছে, ওকে, ঠিক আছে,
বরফ দে বরফ দে বরফ বরফ আর
বরফ দিন না, বরফ দিন না, ওই দিস না, বরফ দেন না।
আল্লাহ হাফেজ। কথা থাকি
কত?
আচ্ছা, একটু চেপে খেলা, ওই বুঝা ডানি যা, বামে যা,
পিনুই ডেলিভারি নেই।
তোর মারে নিয়ে আসতি, মারে নিয়ে আসতি।
টাকা আমার দেখাইও।
সামনে হাজার কর কর সামনে সব করছি
এখন চলে আসলাম ফিরা ভিডিওতে।
ভিডিও
সেই ভিডিও এখন আপনারা দেখবেন। আমি মাঝখান ছবি পাঠাচ্ছি, চব্বিশ পিস ইলিশ, দশ কেজি চিংড়ি। চিংড়ির সাইজ হলো তিনটে কেজি, খুব বড় বড় চিংড়ি। প্যাকেটে দিলাম আপনার। আর প্যাকেটটা ভালোভাবে খেয়াল রাখবেন এইভাবে, যদি প্যাকেট কেউ সারতে না জানেন আমার সাথে প্যাকেট শেয়ার করবেন।
তাহলে সাথে সাথে
কীভাবে করবেন আমার ভিডিও কল দেখবেন, আর আমি প্যাকেট সারা শিখিয়ে দেবো। এইভাবে চিংড়ি দিলেই নষ্ট হবে না, চিংড়ি তিন দিনও নষ্ট হবে না। আর যদি পদে ভরে দেন, পদের মধ্যে পানি থাকবে, আর চিংড়ি দিলে খোসা ভিতরে পানি লেগে যাবে। যারা বড় চিংড়ি পছন্দ করেন ফ্রাই করতে, তাহলে আমার সাথে সহজে যোগাযোগ করতে পারবেন। শাকিল খান মৎস্য আড়ত, আমার নাম মোহাম্মদ শাহজাহান। সারা বাংলাদেশে মাছ বিক্রি করে থাকি, দেশের বাইরে বিক্রি করে থাকি। ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না।
দে বরফ বরফ দে বরফ দে বরফ দে।
আপনি মাছ ঘরে পাবেন, পরে টাকা দিবেন। ভালো হলে মাছ রাখবেন, খারাপ হলে মাছ রিটার্ন, আমার মাছ আবার দিয়ে দেবেন। কোনো কৈফিয়ত অভিযোগ জানাবো না। শেষ করবেন।